Hello guys, welcome back to my vlog again. So আজকে হঠাৎ করে একটা প্ল্যান হয়ে যায় যে আমরা ক্লাস শেষ করে কোথাও একটা যাব। দেন নাফি হচ্ছে গিয়ে গাড়ি চালিয়ে আমাদেরকে নিয়ে যাচ্ছিল পিৎজা বার্গে। সো ফার্স্টে আমরা the food গ্যারেজে বসছিলাম, ওখানে এত গরম ছিল যে আমরা ওখানে থাকতেই পারছিলাম না। সো আমরা ডিসাইড করছি এসি আলা কোনো রেস্টুরেন্টে যাব। সো যে ভাবা সে কাজ। সো আমরা সবাই মিলে হচ্ছে গিয়ে গাড়ি নিয়ে বের হয়ে যাই। সেখানে আমি, নিশাত, আলো, শাহরিয়ার, তারপর সাকিব, শিথিল সবাই মিলে আমরা হচ্ছে গিয়ে যাচ্ছিলাম। নাফি গাড়ি চালাচ্ছিল। সো নিশাত মুখ ঢেকে রাখছে, কারণ হচ্ছে ওর গাড়ির গন্ধ সহ্য হয় না। তো এভাবে আমরা সবাই মিলে যাচ্ছিলাম। অনেক জ্যাম ছিল রাস্তায়, ওয়েদারটাও আজকে খুব অদ্ভুত ছিল। এই মেঘ করতেছে, এই গরম লাগতেছে, আবার হচ্ছে গিয়ে এই খুব আলো আলো একটা সিচুয়েশন। তারপর আমরা ফাইনালি পিৎজা বার্গে গিয়ে বসে যাই। গুলশানের এই পিৎজা বার্গে আমার আগে কখনো যাওয়া হয় না। এটা গুলশান ১ সার্কেলটা জাস্ট হচ্ছে গিয়ে ক্রস করে, মানে সিগন্যাল ক্রস করে হাতের বামের যে রাস্তাটা ওখানে। সো আমরা সবাই মিলে বসে বসে হচ্ছে গিয়ে ডিসাইড করতেছিলাম কি খাওয়া যায়, অ্যান্ড then হিসাব করা হচ্ছিল যে পার পার্সন কত পড়ে, এরকম করে আমরা হিসাব টিসাব করে জাস্ট খাওয়া দাওয়া শেষ করে বের হয়ে যাব। সো এটার ইন্টেরিয়রটা অনেক বেশি সুন্দর, আউটডোরটাও অনেক সুন্দর। সো আমরা এখানে হচ্ছে খাওয়ার জন্য অপেক্ষা করতেছিলাম যে খাবার আসতেছে না কিসের জন্য। সো কি কারণ জানি আমরা খুব হাসাহাসি করতেছিলাম, জানি না। সো আমার আউটফিট ডিটেলস অলরেডি আমার পেজে আপলোড করা আছে, তোমরা চাইলে ইনস্টাগ্রাম আর ফেসবুকে হচ্ছে গিয়ে ফলো দিয়ে রাখতে পারো আমার আউটফিট ডিটেলস, মেকআপ ডিটেলস দেখার জন্য। সো দুই টাইপের পিৎজা ছিল, একটা হচ্ছে the everything আর একটা হচ্ছে চেডার চিজ পিৎজা। সো সবার কাছে দ্য এভরিথিংই খুব বেশি ভালো লাগছে। ওদের ওখানে মানে ডেসক্রিপশন দেওয়াই ছিল এরকম যে কেউ যদি নতুন পিৎজা বার্গে এসে থাকো তাহলে সেক্ষেত্রে দ্য এভরিথিংটা নিলেই তোমাদের জন্য এনাফ। আর দেখো দ্য এভরিথিংয়ে কি সুন্দর হচ্ছে গিয়ে মানে চিজি চিজি মজারেলা চিজটা অনেক বেশি দেওয়া ছিল। চেডার চিজ যাদের পছন্দ না তাদের আসলে the cheddar cheese পিৎজাটা ওইভাবে ভালো লাগবে না, আর যাদের হচ্ছে গিয়ে পছন্দ তারা তো পছন্দ করবাই। সো ওখান থেকে আমরা হঠাৎ করে কোনো প্ল্যান ছাড়াই হাতির ঝিলে ঘুরতে চলে গেছি। সো হাতির ঝিল থেকে ঘুরতে ঘুরতে আমরা আফতাবনগর ঘুরে টুরে একদম চলে আসছি। সো এখানে আমি নিজেকে আর নিশাতকে দেখানোর ট্রাই করতেছিলাম, বাট পারতেছিলাম না। পিছনে আলো বসে ছিল, আমরা আলোকেও নেওয়ার চেষ্টা করতেছিলাম, বাট আলো বুঝতেছিল না। সো এখানকার ভিউটা খুবই সুন্দর ছিল। আফতাবনগরে আমি অনেক ছোটবেলায় গিয়েছিলাম, আজকে অনেকদিন পর গিয়ে খুবই ভালোই লাগলো। সো গাইজ এতটুকুই, টাটা।